শরীরটা বেশ অনেক দিন ধরেই খারাপ, কিন্তু তারপরেও ভালো হচ্ছে না। আর সারাদিন বাড়িতে একা থাকার জন্য সন্ধ্যাবেলা ও বাড়ি ফিরলেই কোথাও না কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে। আজকেও বেরিয়েছিলাম সেরকমই ঘুরতে। হঠাৎ করেই আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। বেরিয়েছিলাম ঘুরতেই, ঘুরে বাড়ি ফিরে পড়বো সেটাও ঠিক হয়েছিল, রাতে এসে বাড়িতেই খাওয়া দাওয়া করবো সেটাও ঠিক ছিল। কিন্তু হঠাৎ করে বাইরে বেরিয়ে ও আমাকে বলল, বাইরে যখন বেরিয়েছি খাওয়া দাওয়াটাও বাইরে থেকেই করে নেবো আজকে। প্রথমে আমরা বেরিয়েছিলাম নসিবপুরে, ওখান থেকে গেলাম নাদাতে। তখনই আমাদের ঠিক হয়, ভিডিওটাও তাই হঠাৎ করেই শুরু করেছি নাদা থেকেই। নাদায় যেহেতু ঠিক হয়েছে তাই ওখান দিয়ে দিল্লি রোড ধরে তারপর এসেছি এই ধাবাতেই। এখানে শুধু ঠিক করেছিলাম চা খাবো, কিন্তু ওর কি মন হলো এখানে এসে বলল আজকে এখান থেকে বিরিয়ানি নিয়ে যাব। বসেও খেতে চাইলো না, ঠান্ডা লেগে যাবে এসিতে বসে খেলে, তাই বাড়িও নিয়ে চলে এসেছি।